নমস্কার বন্ধুগণ, তোমরা তো জানোই এখন চলছে তালের সিজন। আর তালের সিজন মানে বাড়িতে বাড়িতে সব তালের নতুন নতুন রেসিপি। তো সেই মতো করে এবার এবছরের প্রথম আমাদের বাড়িতে হচ্ছে তালের পিঠে, যাকে বলা হয় তালের বড়া। তালের সিজনে তালের যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, তাই না? তালের বড়া, তালের পিঠে, তালের রুটি। তো সেই মতো করে আমাদের সবাই আবদারে আজকের বানানো হচ্ছে তালের বড়া। সেই মতো করে মা কাকিমারা বসে গেছে তাল ছাড়াতে। দেখো তাল ছাড়ানো হচ্ছে। এরপরে এরপরে কি কি হয় তোমরা কিন্তু দেখতে থাকো। আর কাদের কাদের বাড়িতে এরম তাল ছাড়িয়ে তালের বড়া হয় তারা কিন্তু কমেন্টে জানিও। এখানে দেখো তালগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। দিয়ে ওটা থেকে তালের ওই যেটাকে আমরা বলি মাড়, ওটাকে বের করানো হবে। আর এদিকে মা কী করছে, একটু মিষ্টি দিতে হয় তো, তাই বাতাসা চিনি দুটোকে একসঙ্গে মিক্সড করে নিয়েছে। দিয়ে বাতাসাগুলোকে গুঁড়ো করে নিচ্ছে। আর ওদিকে কাকিমা তালের তালের থেকে ওই তালের মাড়টা বের করছে। এদিকে ওই মিষ্টির সঙ্গে মা মেশাচ্ছে ময়দা। আমাদের ময়দাও দেওয়া হয়, অনেক সময় ময়দা দেয়, চালের গুঁড়ি দেয়, কিন্তু এবারে দেওয়া হচ্ছে শুধু ময়দা। আর ময়দার সঙ্গে এবার একটু দেওয়া হবে সুজি। সুজি আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, এবার ওই সুজিটাও দিয়ে দিয়ে আর একটু লবণ দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেবে। এবং তার সঙ্গে দেবে তালের ওই যে মাড় যেটা বার করেছে ওইটাও দেওয়া হবে। তোমরা দেখো। আসলে কি বলো তো, এই তালের সিজনে না, তালের সিজনটা তো সবসময় আসে না, তাই এই বর্ষাকালে যখন তালের সিজনটা আসে তখন না মনে হয় যেন নতুন কিছু বানিয়ে খাওয়া যায়। কারণ এটা তো সবসময় আমরা পাই না, যখনই পাই তখন মনে হয় কিছু একটা বানিয়ে খেলে হয়। আর তালের যে তালের যে জিনিসগুলো বানানো হয়, যেগুলো হয়, সেগুলো না খেতে খুব সুস্বাদু। তোমরা অনেকেই খেয়েছো, তোমরা অনেকেই কেন, প্রায় এটা সবাই খেয়েছে। আর যারা খাওনি তারাও কিন্তু বলবে, তা কারা কারা খাওনি এখনও অবধি তারা কিন্তু ট্রাই করো বাড়িতে। এই তালের রেসিপিগুলো না সুন্দর হয় খেতে, বেশ ভালোই লাগে। এখানে দেখো তালের এই যে মাড়গুলোকে না বের করে নিচ্ছে, মাড়গুলো যেগুলো বের হয়েছে ওইগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছে। কারণ ওর মধ্যে হয় না তালের যে ছোট ছোট ওই চুলের মতো দেখতে যেগুলো থাকে, ওইগুলো আর খাবারের মধ্যে যাবে না। এর এগুলো করে নিলে ওই নিচ থেকে যে একদম পুরো পরিষ্কার হয়ে নিচে থেকে পড়ে যাচ্ছে, আর ওপরে চুলগুলো থাকলে ওগুলো থেকে যাবে। আর এগুলো যখন হয় না বাড়িতে তখন একটা এক্সাইটমেন্ট থাকে যে হ্যাঁ এবার তালের একটা রেসিপি হচ্ছে, তালের একটা খাবো, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই মতো করে। আর আমরা অনেক দিন থেকেই বলছিলাম তালের কিছু বানাতে বানাতে, তো সময় হচ্ছিল না, মারা বলে বানাবো বানাবো। তো আগের দিন আমাদের এই তালের রেসিপিটা হয়েছিল। আর বাবা সকালে দোকান থেকে আসার সময় কিছু ময়দা তেল এনে দিয়েছিল আর বলেছিল, তারা বলছিল অনেক দিন ধরে তাদেরকে একটু বানিয়ে দিও। তাই মা কাকিমা বিকেলবেলা থেকেই শুরু করে দিয়েছে। এটা বিকেলের, এটা ইভিনিংয়ের টিফিনের জন্য। তারপরে আবার রাতে আমাদের যেরকম হয়, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো সেরকম যে আবার রাতে ভাতও হবে। এই দেখো, এই সুযোগে আমরা কী করছি, আমরা একটু আমাদের ওই চালে অনেক চাল কুমড়ো হয়েছে, সেইটা পাড়ার জন্য আমার বোন, আমার কাকুর মেয়ে টুসি কী করছে, সিঁড়ি এনেছে, মই এনেছে। এবার ওইটা দিয়ে ওকে বলছি তুই ওঠ, ও বলছে না আমি উঠতে পারবো না, ভয় লাগে। ওকে দিয়েই শেষে ওঠালাম কিন্তু। এ দেখো আমাদের কাছে কিন্তু অনেক বাতাবি লেবু হয়েছে, অনেক দেখতে ভালো লাগে গো। এরম গ্রামের গাছপালাতে যখন ফল ফলে দেখতে খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এ দেখো একটা আবার পেকেও গেছে এখানে, দেখতে সুন্দর লাগছে তাই না? এরম গাছের পাকা ফল খেতেও ভালো লাগে। তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখা দেখাচ্ছিলাম। এদিকে আমার মা মইটা ধরেছে, কী বলতো এখন তো বর্ষাকাল, স্লিপ করে যেতে পারে। আর ও আস্তে আস্তে অনেক ভয়ে ভয়ে যেন মনে হচ্ছিলো অভিযানে যাচ্ছে। আমি ওকে বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিরে তুই কি অভিযানে যাচ্ছিস? চাল কুমড়ো, এটা আমাদের হচ্ছে গোয়াল ঘর, আমাদের গরু থাকার ঘর। এবার ওর ওপরে আমাদের ওই চাল কুমড়োর গাছ হয়েছিল সব, এবার ওখানে অনেক চাল কুমড়ো হয়েছে। তাই মা বলছিল একটু চাল কুমড়োগুলো একটু নামিয়ে দে তো, তাই ওকে দিয়ে উঠিয়েছি। ও তো ছোটো, ও হালকা, তাই ওকে দিয়ে উঠিয়েছি, আমরা সাহস পাইনি। এবার ও উঠে চাল কুমড়োগুলো পারবে। এবার ও খুঁজে খুঁজে দেখছিল কতগুলো হয়েছে, কোথায় হয়েছে, তুলে তুলে দেখাচ্ছিল কোনটা নেবে, কোনটা ছোট কোনটা বড়। আমরা তো উপর থেকে দেখতে পাচ্ছিলাম না, আমরা নিচ থেকে বলছি নে দেখা, তুলে তুলে দেখা, আমরা বললে তুই সেটা কাটবি। একটা হয়ে গেছে একেবারে বড়। এবার ও খুঁজে দেখছে যে আর কোথায় আছে, কতগুলো আছে। চাল কুমড়ো দিয়েও কিন্তু অনেক কিছু বানানো যায়। আমাদের চাল কুমড়ো দিয়ে যেমন একটা আজকেই একটা ওই তরকারি মতন হয়েছিল, চিংড়ি মাছ চাল কুমড়ো দিয়ে বানায়। চাল কুমড়ো দিয়েও তো কিন্তু অনেক রেসিপি হয়, অনেকেই জানে সেটা, অনেকে বানায়ও বাড়িতে, খুব সুন্দর টেস্টি হয়। চাল কুমড়োর পায়েসও হয়। দেখো একটা চাল কুমড়ো নিয়ে হাত দিয়ে দেখাচ্ছে কত বড় হয়ে গেছে ওটা। এবার মা ওটাকে ধরছে, মা তো হাত তুলে একদম শ্রী চৈতন্যের মতন দাঁড়িয়ে আছে ওটাকে নেওয়ার জন্য।
তারপরে ও আবার দেখছে আবার কোনটা কাটা যায়। আর হ্যাঁ, একটা পুঁই গাছ হয়েছে দেখো আমাদের, পুঁই শাকের মানে গাছের পাতাগুলো এত বড় মনে হচ্ছিল না একসঙ্গে ছোট ছোট চার পাঁচটা পাতা একসঙ্গে জুড়লে একটা বড় পুঁই পাতা হবে, এত বড় গাছটা সুন্দরও হয়েছিল। আমি বলেছিলাম বাড়িতে এটা কাটবে না, এটা কত বড় হয় দেখা যাক, এটা কত সুন্দর হয় সেটা দেখবো আমরা। তাই ওটা ওইভাবেই আছে। আমাদের বাগানে অনেক পুঁই গাছ আছে, কিন্তু এটাকে আমরা কাটি না, এটাকে রেখে দিয়েছি এইভাবে, এটা বাড়ুক কত বাড়বে। ও তো চাল কুমড়ো পাড়তেই আছে, এতে থাকুক। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ করে দিও, আমাদের পাশে থেকো। আমাদের গ্রামগঞ্জের ছোট ছোট মুহূর্তগুলো আমরা কিন্তু তুলে ধরবো। আর সত্যি বলতে কি, নতুন নতুন ইউটিউব ইউটিউব যারা আমরা খুলেছি তাদের কাছে আপনাদের আশীর্বাদটাই দরকার এই মুহূর্তে, সেটা না পেলে আমরা কিন্তু এগোতে পারবো না। এই দেখো চাল কুমড়োগুলো তুলেও কত আনন্দ, হাত দিয়েও দেখাচ্ছে, যেহেতু আমি ক্যামেরা করছিলাম নিচ থেকে তো তাই। ভালো লাগলে কিন্তু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এবার আস্তে আস্তে ওকে মা বলছে এবার নেমে আয়, হয়ে গেছে মোটামুটি। এবার ও একটা ছোট হয়েছে, ওটাকে দেখাচ্ছে এটা কি নেবো? মা বলছে না, এটা রেখে দে, আবার বড় হলে নিবি না একদিন। বলে ও মই থেকে নেমে আসছে নিচে। এবার ওই যে আমরা যে মারা যে তালের রেসিপিটা করবে বলছিলাম, যেটা মাখিয়ে রেখেছিল, এবার ওইটা নিয়ে দুজন বসে পড়েছে, মা আর কাকিমা। আমাদের উনুনে রান্না হচ্ছে, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, আমাদের বেশিরভাগই উনুনে রান্না হয়, গ্যাসে খুবই কম রান্না হয়। তো উনুনে দেখো মানে কড়াইতে এক এক করে ছেড়ে দিচ্ছে, লেচি কেটে ছোটো ছোটো করে দিয়ে ওইগুলোকে ভাজছে। দেখো এগুলো দেখতে কত সুন্দর হয়ে গেছে, কালারটা খুব সুন্দর লাগছে। একটু তাড়াতাড়ি বানাচ্ছিল, কারণ বলছিল সন্ধেবেলা টিফিনের সময় যখন আমরা চা খাই তখন একটু খাওয়া হয়ে যাবে, আর তার সঙ্গে আমার আমার বাবা একটু দিদির বাড়িতে পাঠাবে জিনিসগুলো, বলছিল একটু আমরা সেই যখন বানাচ্ছি ওদের বাড়িতেও দিই, ওরাও ওরাও দুটো খাবে বলছিল। এবার মা কাকিমা গল্প করতে করতে, আমাদের না বাড়িতে আমার মা কাকিমা আমাদের সবার খুব মিল, এটা এটা কিন্তু আমাদের আশেপাশে সবাই বলে, মানে আমাদের একে একে অপরের বোনের মতন, যেটা প্রত্যেকটা পরিবারে হওয়া উচিত। এদিকে দেখো আমার বাবা মেয়ের বাড়িতে জিনিসপত্র দেবে বলে কিছু সবজি উঠেছিল বাগান থেকে, ওইগুলো সব গোছাচ্ছে মন দিয়ে। ওনারা ওনার মেয়ের কাছে পাঠাবে, যত্নে গোছাচ্ছে। আর আপনারা কিন্তু আমার এই চ্যানেলটিকে একটু আশীর্বাদ দেবেন, একটু ভালোবাসা দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, আজকের মতো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? বাই, আসছি, ভালো থাকবেন সবাই।